আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে বলতেছিলেন যে শিশুদের ব্যাগ আছে কিনা, অথবা অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে শিশুদের ব্যাগ আনতেছি না কেন। তো দেখেন, শিশুদের ব্যাগ কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো খুবই কম পাওয়া যায়। বাংলাদেশে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলো খুবই কম পাওয়া যায়। তো ভাইয়া কিন্তু এই যে শিশুদের জন্য বেস্ট দুইটা ব্যাগ সিলেক্ট করে এনেছি। এইটা I think বাংলাদেশের মধ্যে এই ব্যাগগুলা পাওয়া খুবই রেয়ার। তারপরে আরেকটু বড়, এই যে আরেকটু বড় চাইলে এই ব্যাগগুলা কিন্তু খুবই কিউট এবং খুবই প্রিমিয়াম। ব্যাগগুলা সচরাচর কোথাও আপনারা পাবেন না, পেলে হয়তো বা ঢাকায় কিংবা ওই শহর ছাড়া এগুলা পাওয়া খুবই কষ্টকর। তো আপনারা যদি এই ব্যাগগুলা অর্ডার করতে চান তাহলে এখনই আমার WhatsApp অথবা ইমো নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।